বেশ কিছুদিন থেকেই, বলতে গেলে এক মাসেরও বেশি সময় আগে থেকে দুই জানুয়ারির দিকে আমাদের দৃষ্টি ছিল, কারণ দুই জানুয়ারি জনাব চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস তার জামিন শুনানি নির্ধারিত ছিল। আমাদের নিশ্চয়ই মনে আছে তাকে নিয়ে বহু ঘটনা ঘটেছে, তাকে গ্রেফতার এবং সেই গ্রেফতারকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে মারাত্মক হই হট্টগোল এবং তাতে হত্যা করা হয়েছে একজন আইনজীবীকে। আমরা এভাবে বলবো যেখানে প্রতিবাদকারী হিন্দু সম্প্রদায়ের মানুষের হাতে খুন হয়েছেন।
আমাদের অভ্যুত্থানের এবং বিপ্লবের ক্রেডিট নিয়ে তারেক জিয়া উদ্ভট দাবি করেছে, আমরা এর প্রতিবাদ করব এবং বিশ্লেষণ করব তার দাবি কতটুকু সঠিক। বিএনপি আসলে এই ক্রেডিটটা দূরের কথা, বিএনপি কি করেছিল আপনার শুনলে অবাক হবেন। এই কথাটা আমরা বারবার বলতেছি, আমি জেনে শুনে বলছি। দর্শক, তারেক রহমানের যে বক্তব্যটা এখন বিশ্লেষণ করবো, বক্তব্যের শিরোনাম বিভিন্ন গণমাধ্যম দিয়েছে এভাবে: তারেক রহমান, বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে।
প্রথম আলোতে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে একটি সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। ওয়াকারুজ্জামানের সেই বক্তব্য নিয়ে ইতিমধ্যে প্রত্যেকটা গণমাধ্যম জোরে সোরে প্রচার করেছে। কি বলেছিলেন ওয়াকারুজ্জামান? পাশাপাশি ডক্টর ইউনূসের কাছে কি করে ভারত আবারও মার খাচ্ছে। আর তিন নম্বর প্রসঙ্গ, আমাদের রাজনীতিবিদরা কি আবারও একই ভুল করছে যাতে করে ওয়ান ইলেভেন তৈরি হতে পারে?
সমকাল পত্রিকায় একটি রিপোর্ট ছাপা হয়েছে, মামলা, আসামি গ্রেপ্তার, বাদী জানে না কিছুই, শেখ হাসিনা সহ বাষট্টি জনের বিরুদ্ধে মামলা। এই পুরো ঘটনাটা যা পড়লাম যে মামলা হয়েছে, বাদী যে ভিকটিম সে নিজেই কিছুই জানে না। দেখেন ঘটনাটা কি, আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি ছুড়ে ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে হত্যার চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাষট্টি জনের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। তাতে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের আরও আড়াইশো তিনশো নেতাকর্মীকে। রাজধানীর হাতিরঝিল থানায় করা এই মামলায় বাদী হিসেবে নাজির আহমেদ নামে এক যুবকের নাম থাকলেও তিনি ঘটনার ব্যাপারে কিছুই জানেন না, তিনি কোনো মামলাও করেননি।
যেটা আমাদের বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেই জরুরি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে, বর্তমানে যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে সারা বাংলাদেশে, বিশেষ করে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে কিছু কিছু সেক্টরে আমরা দেখেছি যে অতীতে আসলে যখন এই ধরনের বিষয়গুলো ঘটতো তখন টেকনিক্যালি আওয়ামী লীগ সরকার এগুলাকে কিন্তু মানে যেমনি হোক এটা ম্যানেজ করতো, প্রয়োজনে হচ্ছে দমন করতো, বাট বিষয়গুলো আন্ডার কন্ট্রোলে ছিল। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার পর এই বিষয়গুলো একটা বিরাট আকার ধারণ করেছে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আজকে সেনাবাহিনী প্রধান ডক্টর সরি আমি জানি না সরি ডক্টর চলে আসছে জেনারেল ওয়াকার একটা বক্তব্য দিয়েছেন যেটা প্রথম আলোতে সাক্ষাৎকারে প্রচারিত হয়েছে। উনি সেখানে বলেছেন যে রাজনীতিতে সেনাবাহিনী কোনোভাবে জড়িত হতে বা ইন্টারফেয়ার করতে দিবেন না। উনি মনে করেন রাজনীতি, রাজনৈতিক সমস্যা রাজনীতিবিদরাই বা পলিটিশিয়ানসরাই সমাধান করতে পারবেন এবং তারাই এটার যোগ্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর শুরুতেই যে মেইন কয়েকটা ভিডিওর অংশবিশেষ দেখলেন, তো মূলত এই ভিডিওগুলো নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কুমার দাসকে এখনও আদালত থেকে জামিন দেওয়া হয়নি। কথা না বাড়িয়ে চলুন একটা লাইক দিয়ে মূল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
বেশ কিছুদিন থেকেই, বলতে গেলে এক মাসেরও বেশি সময় আগে থেকে দুই জানুয়ারির দিকে আমাদের দৃষ্টি ছিল, কারণ দুই জানুয়ারি জনাব চিন্ময়ের চিন্ময় কৃষ্ণ দাস তার জামিন শুনানি নির্ধারিত ছিল।
আমাদের নিশ্চয়ই মনে আছে তাকে নিয়ে বহু ঘটনা ঘটেছে, তাকে গ্রেফতার এবং সেই গ্রেফতারকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে মারাত্মক হই হট্টগোল এবং তাতে হত্যা করা হয়েছে একজন আইনজীবীকে। আমরা এভাবে বলবো যেখানে প্রতিবাদকারী হিন্দু সম্প্রদায়ের মানুষের হাতে খুন হয়েছেন একজন মুসলিম সম্প্রদায়ের আইনজীবী। আমরা তখন এটা বলেছিলাম যে বাংলাদেশের মানুষ চরমতম সহনশীলতা দেখিয়েছে এবং সেটা দেখিয়ে এটাকে একটা ধর্মীয় দাঙ্গায় পরিণত হতে দেয়নি। এই পরিকল্পনা খুব স্পষ্টভাবেই ছিল। যাই হোক, আজ তার জামিন শুনানির দিন ধার্য ছিল, সেই শুনানিতে জনাব চিন্ময়ের জামিন হয়নি, তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন এটার প্রভাব কি হবে বা জামিন কেন হয়নি, জামিন কেন হয়নি আসলে আমরা বলতে পারবো না, এটা আদালতের এখতিয়ার এবং আমরা বিশ্বাস করি এটা শেখ হাসিনার আদালত না, এই বাংলাদেশে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের আদালত স্বাধীনভাবে কাজ করছে বলে আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই। নিশ্চয়ই তাদের কাছে সেই রকম গ্রাউন্ড আছে, কিন্তু আমরা যদি দূর থেকে দেখার চেষ্টা করি ওখানে ঠিকই যুক্তিতর্ক হয়েছে আমি জানি না, এবং আদালত কিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছেন সেটাও এখন পর্যন্ত আমরা মিডিয়ায় পাইনি। কিন্তু এটুকু আমরা বুঝতে পারি যে জনাব চিন্ময়কে প্রাথমিকভাবে যে কারণে গ্রেফতার করা হয়েছিল, তারপর বিশেষ করে আদালত প্রাঙ্গণে যে মব তৈরি হয়েছিল এবং সেই মব যা করেছিল সেটা একটা বিরাট ঘটনা ছিল, ফৌজদারি অপরাধের মতো ছিল এবং হত্যাকাণ্ড তো মারাত্মক ফৌজদারি অপরাধ, সেটা তো ঘটেছেই। তো সবকিছু বিবেচনায় নিয়ে এবং তার সাথে তার সম্পৃক্ততা বা সংশ্লেষ আছে কি না তারা নিশ্চয়ই তদন্ত করে সেই চেষ্টা করেছেন বের করার জন্য, সেটা একটা কারণ হবার সম্ভাবনা আছে। কারণ এখন আর শুধুমাত্র তিনি আগে যে কারণ হয়েছেন তা না, তার সাথে দেশকে অশান্ত করে তোলার, দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার যে পরিকল্পনা তার সাথে তিনি জড়িত থাকতে পারেন বোধ করি। এসব বিবেচনায় নিয়ে আমি আবারও বলছি, জাস্ট আমার অনুমান এবং ধারণা, এটা তাকে জামিন দেওয়া হয়নি, কিন্তু এটা নিয়ে প্রচুর রিয়াকশন আসলে হতে থাকবে, আমরা এটা বুঝতে পারি। এর সাথে আরেকটা তথ্য যোগ করব, জনাব চিন্ময় যিনি আইনজীবী আছেন তিনি দেশে ফিরছেন না। আমরা খেয়াল করেছি যেমন রবীন্দ্র ঘোষ, এই ভদ্রলোককে নিয়ে আমরা কথা বলেছি, আমরা দেখেছি দেশের বিরুদ্ধে কি অকল্পনীয় বিষোদ্গার তিনি করছেন, বিষোদ্গার, পরিকল্পিত বিষোদ্গার, ডিসইনফরমেশন উনি ছড়িয়েছেন ভারতের মতো করে, ভারতের মিডিয়া যেভাবে ছড়ায় ঠিক সেভাবে। ওনার বক্তব্য শুনতে মনে হচ্ছিল যে আরেকজন ময়ূখ চৌধুরী কথা বলছেন।
সফলতার ক্রেডিট নিয়ে তারেক রহমান এবার উদ্ভট দাবি করছেন। তারেক রহমান এতদিন ঠিক লাইনে ছিলেন, মোটামুটি হিসাব নিকাশ করে কথা বলতেন, দেশে আসার সুযোগ পেয়েও আসেননি, পরিস্থিতি অবজার্ভ করেছিলেন, এগুলো তার দূরদর্শী রাজনীতি ছিল। কথার রাজনীতিতেও যথেষ্ট ভারসাম্যপূর্ণ ছিলেন, এমনকি আমির জামাতও বিতর্কিত কথা বলে সমালোচিত হয়েছিলেন। কিন্তু তারেক রহমান কোনো বিতর্কিত কথা বলেননি, কিন্তু তার কথার লাইনও এখন বেলাইনে চলে যাচ্ছে। আমাদের অভ্যুত্থানের এবং বিপ্লবের ক্রেডিট নিয়ে তারেক জিয়া উদ্ভট দাবি করেছে, আমরা এর প্রতিবাদ করব এবং বিশ্লেষণ করব তার দাবি কতটুকু সঠিক। বিএনপি আসলে এই ক্রেডিটটি দূরের কথা, বিএনপি কি করেছিল আপনার শুনলে অবাক হবেন, এই কথাটা আমরা বারবার বলতেছি, আমি জেনে শুনে বলছি। দর্শক, তারেক রহমানের যে বক্তব্যটা এখন বিশ্লেষণ করবো, বক্তব্যের শিরোনাম বিভিন্ন গণমাধ্যম দিয়েছে এভাবে, তারেক রহমান বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। এই কথার মধ্যে কি লুকায়িত আছে যে বিএনপি একা নয়, বিএনপি উদার, সবাই একত্রিত হয়, কিন্তু কাজটা বিএনপি নেতৃত্ব হয়েছে, এটা বোঝাতে চেয়েছে। কিন্তু কথাটা এরকম বললে ঠিক ছিল যে শিক্ষার্থীরা একা নয়, বিএনপিও সাথে ছিল, কথাটা এরকম হলে ঠিক ছিল। কিন্তু কি বলছে যে বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে কাজ করছে বা স্বৈরাচারকে বিদায় করেছে। তো এটাকে এটা ভুল, আমরা এর প্রতিবাদ করছি। সঠিক বক্তব্য এরকম হওয়া উচিত ছিল যে শিক্ষার্থীরা একা নয়, শিক্ষার্থীদের সাথে বিএনপি, জামাত সবাই ছিল।
অতএব বিএনপির নেতৃত্বে হচ্ছে এরকম ভাব নেওয়া যাবে না, এগুলো ইতিহাস বিকৃতি। বিএনপির নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়নি, হাসিনা বিরোধী আন্দোলন হয়নি। বিএনপি পলিসি মেকিং এ সামান্যতম অবদান রেখেছে, রাখেনি। বিএনপির হাজারো লক্ষ কোটি কর্মী মাঠে নেমেছিল, that's right, জীবন দিয়েছে, that's right. কিন্তু পলিসি মেকিং এ কোন দিন বাংলা ব্লকেড, কোন দিন মার্চ ফর ঢাকা, কোন দিন রিমেম্বারিং আওয়ার হিরোজ, কিভাবে গণভবন দখল করা হবে, কিভাবে কি, এগুলোর সাথে শহীদ মিনার, কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে তাড়ানো হবে, কোন জায়গা থেকে লাঠি সোটানো হবে, এগুলোর সাথে বিএনপির সম্পর্ক নেই। তবে হ্যাঁ, রাজপথ থেকে আওয়ামী লীগ সরিয়ে দেওয়া বা মারামারি করা, শেষের দিকে এসে ঢাকায় বা বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন তারেক রহমানের পরামর্শে কিছু কাজ করেছে, that's right. কিন্তু মৌলিকভাবে ডিসিশন মেকিংয়ে, পলিসি মেকিংয়ে বিএনপির কোনো ভূমিকা ছিল না। বরং জুলাইয়ের বিশ তারিখের দিকে যখন ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হলো, তখন ছাত্ররা জামাত ইসলামের কাছে সহযোগিতা চেয়েছে যে আমাদেরকে বাঁচান, ভয়ানক ক্র্যাকডাউন জুমার নামাজের পরে আপনারা জানেন। তখন আমিরে জামাত বলেছিল যে তোমরা যা করার করো, তোমাদেরকে ব্লাঙ্ক চেক দিয়ে দিলাম, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে তোমাদের পাশে আছি। তারপর থেকে জামাত ইসলামী সর্বশক্তি দিয়ে আন্দোলনে ছিল সেই ইন্টারনেট বন্ধর সময় থেকে। বিএনপির সাথে যোগাযোগ করেছে, বিএনপি বলছে এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না। এটা হচ্ছে অফ রেকর্ড বা ছাত্রদের সাথে বলেছে, আমরা সেটা জানি। আর সরাসরি কি বলেছে, কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি সরাসরি জড়িত নয়, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার বলেছেন। অতএব বিএনপির ভূমিকা হচ্ছে এইটা যে কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নয়, আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না। আর তারা বলছে যে বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে। অবাক হচ্ছেন না? এখন তারেক রহমান এই উদ্ভট জায়গায় চলে গেল। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি একা নয়, সব রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে, তেমনি দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেছে, যদিও স্বৈরাচারের প্রেতাত্মারা এখন দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে। তারেক রহমানের ওভারঅল বক্তব্য পজিটিভ, কিন্তু কিছু বক্তব্য লাইনচ্যুতি হয় মাঝে মাঝে।
প্রথম আলোতে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে একটি সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। ওয়াকারুজ্জামানের সেই বক্তব্য নিয়ে ইতিমধ্যে প্রত্যেকটা গণমাধ্যম জোরে সোরে প্রচার করেছে। কি বলেছিলেন ওয়াকারুজ্জামান? পাশাপাশি ডক্টর ইউনূসের কাছে কি করে ভারত আবারও মার খাচ্ছে? আর তিন নম্বর প্রসঙ্গ, আমাদের রাজনীতিবিদরা কি আবারও একই ভুল করছে যাতে করে ওয়ান ইলেভেন তৈরি হতে পারে? এই তিনটি প্রসঙ্গ থাকবে আজকের আলোচনায়। প্রথম আলোচনা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি বলেছিলেন। যদি তার পুরো ইন্টারভিউটা আপনারা পড়েন, দেখবেন তিনি খুব স্পেসিফিক কয়েকটা জায়গায় গুরুত্ব দিয়েছে। একটি হলো, প্রথমটি হলো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য এবং রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী যেন থাকে, এই বিষয়টি তিনি জোর দিয়ে বলেছেন। অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইছেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যেন রাষ্ট্রপতির দায়িত্বে ন্যস্ত থাকে, অর্থাৎ সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির ক্ষমতার আওতায় থাকে, প্রধানমন্ত্রীর ক্ষমতা নয়। আর দ্বিতীয় যে বিষয়টি তিনি গুরুত্ব দিয়ে বলছেন যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায় না, রাজনীতিতে আসতে চায় না, এই কথাটি তিনি খুব জোর দিয়ে বলেছেন। অর্থাৎ ওয়াকারুজ্জামান রাজনীতিবিদদের আশ্বস্ত করতে চান ওয়ান ইলেভেন ঘটবে না বাংলাদেশে এবং সেনাবাহিনী পূর্বের মতো ভুল করে আর আসবে না সেই রাষ্ট্রীয় ক্ষমতায়, মানে তারা ব্রাকের মধ্যে থাকতে চায়, সশস্ত্র বাহিনীর যে নির্দিষ্ট দায়িত্ব সেখানে থাকতে চায়, রাজনীতিতে তারা আসতে চায় না। এবং ভারতকে খুব শক্ত ভাষায় তিনি জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আমরা মিয়ানমারকে কখনো আমাদের রাষ্ট্রে ঢুকতে দেব না এবং আমরা ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক করব, সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে সম্পর্ক করব। পূর্বের মতো ভারতকে আমরা আমাদের রাষ্ট্র ব্যবহারে যে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে এটি আর দেব না। মানে তার বক্তব্যের সারমর্মটি হলো এই টাইপের। এবং তিনি ভারতের সাথে সম্পর্কটাকে দেখছেন ভিন্নভাবে। তিনি বলছেন ভারত পূর্বের মতো নয়, ভারত যেন আগামীতে বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে সম্মান, মর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে, তাহলে এই দুটো দেশের মধ্যে সম্পর্ক অটুট থাকবে।
বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেই জরুরি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে, বর্তমানে যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে সারা বাংলাদেশে, বিশেষ করে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে কিছু কিছু সেক্টরে আমরা দেখেছি যে অতীতে আসলে যখন এই ধরনের বিষয়গুলো ঘটতো তখন টেকনিক্যালি আওয়ামী লীগ সরকার এগুলাকে কিন্তু মানে যেমনি হোক এটা ম্যানেজ করতো, প্রয়োজনে হচ্ছে দমন করতো, বা বিষয়গুলো আন্ডার কন্ট্রোলে ছিল। কিন্তু ডক্টর ইউনূসের সরকার আসার পর এই বিষয়গুলো একটা বিরাট আকার ধারণ করেছে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের একটা ইন্টারভিউ নিয়েছে আমার বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো। তো সেখানে বেশ কিছু মন্তব্য ছিল, আর সেই জায়গা থেকে তিনি জাতির উদ্দেশ্যে একটা বিশেষ বার্তা দিয়েছেন। তিনি বলছেন যে আপনার সেনাবাহিনী প্রধান তিনি বলছেন যে বিশেষ করে রাজনীতিতে সেনাবাহিনী আসবে কিনা এরকম একটা কিন্তু আলোচনা চলছে যে টেকনিক্যালি সেনা সমর্থিত একটা সরকার তৈরি হতে পারে বা সেনাবাহিনী আপনার ওয়ান ইলেভেন সরকারের মতন বিএনপিকে মাইনাস করে হয়তো রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারে। তো সেনাপ্রধান বলছেন যে তিনি বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করতে চান, সেনাপ্রধান হিসাবে রাজনৈতিক কোনো অভিলাষ বা ইচ্ছা তার নাই, ইভেন সেনাবাহিনীকেও রাজনীতির বাহিরে তিনি রাখতে চান যতক্ষণ তিনি দায়িত্বশীল আছেন। আর অন্তর্বর্তী সরকারের যে কোনো ডাকে, মানে ডক্টর ইউনূস যখন যেই কাজে ডাক দেন, সেনাবাহিনীর তরফ থেকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করা হবে। এছাড়া আরও একটা বিষয় তিনি যেটা এখানে আলোচনার মধ্যে নিয়ে আসছেন সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে পরিবেশ পরিস্থিতি আছে রাজনৈতিক দলগুলোর বা এর বাইরে বিচ্ছিন্ন যে দলগুলোর, সেখান থেকে তার বক্তব্য যে দুই হাজার পঁচিশ সালে একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে আমাদেরকে যেতে হবে, সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐকমত্যে পৌঁছাতে হবে। মতপার্থক্য থাকতে পারে কিন্তু জাতীয় স্বার্থে ঐকমত্য জরুরি। শান্তিপূর্ণ পরিবেশ বাংলাদেশে দরকার, অর্থনীতি এবং সামাজিক উন্নয়নের জন্য শান্তি এবং স্থিতিশীলতা খুবই জরুরি। আর এই দুটি বিষয় যদি না হয় তাহলে আপনার সুশাসন আসবে না। আর গুরুত্বপূর্ণ আরেকটা অংশ আমি যদি ওনার ইন্টারভিউর মধ্যে দেখি যে দেশবাসী একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে আলোচনা করে তাদেরও একটা নির্বাচন হচ্ছে লক্ষ্য। তো তিনি বলছেন যে এটা প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় সময় দিয়ে দিয়েছেন, সেটা ঠিক সময় আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সকল ধরনের সহযোগিতা করব। এছাড়া এই যে ধরেন দুই দিন পরে পরে দাবি দেওয়া, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠান, প্রাইভেট সেক্টর বা সরকারি সেক্টরগুলো থেকে সরকারের কাছে যে দাবি দেওয়ার ইস্যুগুলো আসছে, তো এগুলো নিয়ে তিনি আপনার তার খোলামেলা মন্তব্যটা ছিল এরকম যে বর্তমানে জটিল এবং কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, এই মুহূর্তে নিজেদের দাবি দাওয়াগুলো যেন আমরা সীমিত রাখি, সরকারকে যেন বিরক্ত না করি, তাহলে সেটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্য করবে। এটার একটা অল্টারনেটিভ ইস্যু যদি আপনি বোঝেন, তিনি বলছেন যে এখন ধরেন কোথাও দাবি দাওয়া নিয়ে নামে, নাইমা হয় কি রাস্তাটা ব্লক করে, তারপর হচ্ছে ধরেন কোথাও কোথাও গিয়া একটু বিশৃঙ্খল পরিবেশ ঘটে। যেমন আজকে মিরপুরে খেলা নিয়ে যে বিপিএল এর টিকিট না পেয়ে টিকিটের বুথ ভেঙে ফেলছে, ওই দিন গেট নিয়ে টানাটানি। তখন এইসব জায়গায় হয় কি প্রশাসনকে শক্ত ভূমিকা পালন করতে হয়, আবার প্রশাসন শক্ত ভূমিকা পালন করলে তখন জনগণের মধ্যে একটা আসে, এই যে দেখো শেখ হাসিনার পুলিশ এখনো খারাপ রয়ে গেছে, হ্যাঁ এরকম শব্দটা আনে। সেনাবাহিনী নিয়েও কিন্তু টুকটাক বক্তব্য দিয়ে ফেলে। তো সেই কারণে সেনাপ্রধানের বক্তব্য হচ্ছে দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে এই দাবি দাওয়াগুলোকে একটু সীমিত রাখা, নির্বাচনকে নিয়ে একটা জাতীয় ঐক্যমত্যে পৌঁছানো, আর সেনাবাহিনী রাজনীতিতে আসবে এরকম নানান যে গসিপগুলো বা বিভিন্ন কন্টেন্টগুলো আসে, সেখানে তিনি স্পষ্ট একটা মেসেজ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাপ্রধান হিসাবে তিনি কখনোই রাষ্ট্রের এই রাজনৈতিক ইস্যুতে নাক গলাবে না, শুধুমাত্র অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার লক্ষ্যে যখন যে জায়গায় দরকার সেই জিনিসটাতে তারা সহযোগিতা করবে।
ঘটনাগুলো সত্যি ঘটনা ঘটেছে, কিন্তু পরে সেই ঘটনায় মামলা করতে গিয়ে এমন সব মানুষগুলোকে যুক্ত করা হচ্ছে, পুরো মামলার বিষয়বস্তুটা জটিল হয়ে যাচ্ছে। এটা কিন্তু বারবার বলা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু ঘটনা থেমে নেই। যেমন সমকাল পত্রিকায় একটি রিপোর্ট ছাপা হয়েছে, মামলা, আসামি গ্রেপ্তার, বাদী জানে না কিছুই, শেখ হাসিনা সহ বাষট্টি জনের বিরুদ্ধে মামলা। এই পুরো ঘটনাটা যা বললাম যে মামলা হয়েছে, বাদী যে ভিকটিম সে নিজে কিছুই জানে না। দেখেন ঘটনাটা কি, আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি ছুড়ে ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে হত্যার চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাষট্টি জনের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। তাতে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের আরও আড়াইশো তিনশো নেতাকর্মীকে। রাজধানীর হাতিরঝিল থানায় করা এই মামলায় বাদী হিসেবে নাজির আহমেদ নামে এক যুবকের নাম থাকলেও তিনি ঘটনার ব্যাপারে কিছুই জানেন না, তিনি কোনো মামলাও করেননি। তাহলে মামলা করলো কি ভূতে? কিভাবে হচ্ছে এগুলি? এদিকে ভুক্তভোগীও বাদীকে চেনেন না বলে জানিয়েছেন। অর্থাৎ যে ভুক্তভোগী, যার নামে যিনি মামলা করেছেন, সেই ভুক্তভোগীও তাকে চেনে না। মানে বাদীকে, আসামিকে কেউ কাউকে চেনে না ভুক্তভোগী। অথচ এই মামলার একাধিক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবার একই ঘটনায় একই থানায় আরেকটি মামলা হয়েছে। এ বিষয়ে হাতিরঝিল থানার ওসি মোহাম্মদ রাজু সমকালকে বলছেন, কিভাবে মামলাটি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, এরপর এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গত চব্বিশে আগস্ট করা মামলার এজাহারে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দ জুলাই এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকার বলে সম্বোধন করলে তারা ক্ষুব্ধ হয়ে শান্তিপূর্ণ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। এরই ধারাবাহিকতায় ও চলমান আন্দোলনের অংশ হিসেবে চৌঠা আগস্ট দেশব্যাপী অবস্থান কর্মসূচি দেওয়া হয়। এর সমর্থনে আমরা বাংলা মোটরের কনকর্ড টাওয়ার থেকে সিঙ্গার রুম সিঙ্গার শোরুম পর্যন্ত অবস্থান নিই। বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং রাজনৈতিক দলের লোকজন সংহতি প্রকাশ করে আমাদের কর্মসূচিতে অংশ নেয়। সেদিন আনুমানিক দুপুর সাড়ে বারোটার দিকে সাবেক এমপি নিক্সন চৌধুরী, নুরুন্নবী চৌধুরী শাওন, ছত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তৈমুর রেজা খোকন, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড যুবলীগ সভাপতি আনোয়ার হোসেন, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি সৈয়দ মিজানুর রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যক্তিগত সহকারী রেজওয়ানুল হক রোমান আগ্নেয়াস্ত্র সহ জয় বাংলা স্লোগান দিতে দিতে আমাদের ঘিরে ফেলে।
তাদের সঙ্গে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়েছিল মামলার দশ থেকে বাষট্টি নম্বর আসামি সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের অজ্ঞাত পরিচয় আড়াইশো তিনশো নেতাকর্মী। তারা আমাদের খুন জখম করে লাশ গুমের হুমকি দেয়। আমরা তাতে ভয় না পেলে তারা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং ওবায়দুল কাদের নির্দেশে জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করে। এক পর্যায়ে আগ্নেয়াস্ত্রধারীরা এলোপাতাড়ি গুলি চালায় এবং অজ্ঞাতনামা আসামিরা ইটপাটকেল ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে। ঘটনাস্থলে উপস্থিত অন্য আসামিরা দেশীয় অস্ত্র দিয়ে আমাদের আঘাত করে। এতে অনেকে গুরুতর জখম হয়। তাদের গুলি এবং মারধরে টিকতে না পেরে আমরা রাস্তা থেকে সরে যাই। চিকিৎসার জন্য স্থানীয় ওষুধের দোকান এবং হাসপাতালে যাওয়ার চেষ্টা করলে তারা বাধা দেয়। আসামিদের এলোপাতাড়ি গুলি ও মারধরে আকবর হোসেন, মনির হোসেন, রোমান সহ অনেক নিরস্ত্র ছাত্র জনতা আহত হন। এই হচ্ছে ঘটনা। মানে পুরো ঘটনাটার বর্ণনাটাই মানে কেমন যেন মানে মেলে না আর কি, জুৎসই হয় না। মানে তারপরেও এটাই মামলার বিবরণী। মামলায় কথিতবাদী নজির আহমেদ বলেন, আমি ঢাকা মহানগর উত্তর ছাব্বিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য। পাঁচই আগস্টের পর থেকে আমি আত্মগোপনে রয়েছি। এই পরিস্থিতিতে আমার মামলা করতে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাছাড়া মামলার আসামি সবাই আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মী। আমি কেন নিজে দলের লোকজনের বিরুদ্ধে মামলা করব? অর্থাৎ যিনি মামলা করছেন বাদী, সে হচ্ছে যুবলীগের সদস্য। তো সে বলছে যে আমি কেন আমার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করব?
আজকে সেনাবাহিনী প্রধান ডক্টর, সরি আমি জানি না, সরি ডক্টর চলে আসছে, জেনারেল ওয়াকার একটা বক্তব্য দিয়েছেন যেটা প্রথম আলোতে সাক্ষাৎকারে প্রচারিত হয়েছে। উনি সেখানে বলেছেন যে রাজনীতিতে সেনাবাহিনী কোনোভাবে জড়িত হতে বা ইন্টারফেয়ার করতে দিবেন না। উনি মনে করেন রাজনীতি, রাজনৈতিক সমস্যা রাজনীতিবিদরাই বা পলিটিশিয়ানসরাই সমাধান করতে পারবেন এবং তারাই এটার যোগ্য। কুয়েত থেকে সোহরাব ইরান, welcome. আমার এই বক্তব্যটা ওনার ভালো লেগেছে, কেননা গণতান্ত্রিক রাষ্ট্রের সেনাবাহিনী প্রত্যক্ষভাবে রাজনৈতিক সিদ্ধান্তে অংশগ্রহণ করাটা কোনো দেশেই সমীচীন, আপনার গ্রহণযোগ্য নয় এবং সমীচীন নয়। আমরা প্রথমেই জেনারেল ওয়াকারের এই বক্তব্যটা শুনবো, তবে এই বিষয়টাতে আমার একটা সম্পূরক বা in addition to that speech or statement I have something to say, ladies and gentlemen, before you. Please listen to the clip and then I would say whatever I want to say about that.
সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনী হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা, অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনীর সমর্থন, নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি, প্রতিবেশী দেশগুলোর মধ্যে সম্পর্ক, সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য সহ বেশ কিছু বিষয়ে সেনাবাহিনীর ভাবনার কথা উঠে এসেছে। রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই।
That's fine, fair enough. উনি একটা এখানে প্রথম কথা হলো যে সিস্টেমেটিক ওয়েতে I agree with him, I support his statements, but in regards to Bangladeshi politics, যেখানে রাজনীতি সত্যিকার অর্থে রাজনীতি নয়, যেখানে সত্যিকার অর্থে একজন রাজনীতিবিদ রাজনীতিবিদের ভূমিকা পালন করেন না, সেখানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফল। আজকে যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, যেটা আপনার জুলাই বিপ্লব নামে পরিচিত, যে বিপ্লব এসেছে, সেই বিপ্লবটাও যা ভারত থেকে আমরা দেশটাকে মুক্ত করেছি, তারও একমাত্র আমি যদি বলি অন্যান্য যত সহযোগী সাপোর্ট বা পাওয়ার ছিল, অন্যতম পাওয়ার হলো সেনাবাহিনী। সেনাবাহিনী যদি রিটেলিয়েট করতো এবং লিসেন, প্রধানমন্ত্রী, সেই ব্রুটাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য, তার নির্দেশনা পালন করতো, হয়তো এই বাংলাদেশটাকে আমরা আজকে ফেরত পেত ফেরত পেতাম না, হয়তো ভারতীয় করদ রাজ্যের দিকেই এগিয়ে যাচ্ছিল সেই বাংলাদেশ। সুতরাং সে বাংলাদেশের যত ক্রাইসিস মুহূর্তে সেনাবাহিনীর ভূমিকা অনন্য। কেন? এই জন্যই, কারণ আপনি মনে রাখবেন উনি যে কথাটা বলছেন, উনি একটু আবেগ, অতি আবেগী হয়ে, অতি উৎসাহী হয়ে অথবা যে কোন কারণে কোনো আন্ডার প্রেশার থেকে উনি বলেছেন। তবে বলাটাই এটা, যে কথাটা উনি বলেছেন এটা নিয়মতান্ত্রিক কথা বলেছেন, এর বাহিরে কিছুই না। তবে আমার বক্তব্যটা এই জায়গাতে, কারণ মনে রাখবেন যুক্তরাষ্ট্রের মতো সুপিরিয়র গণতান্ত্রিক রাষ্ট্রেও যখন কোনো ক্রাইসিস হয় সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়। ইভেন খুদ প্রধান প্রাইম সরি ইনকামিং বা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন জানেন? উনি যে বলেছেন যে mass deportation within three months one point six million undocumented immigrants, যারা পার্টিকুলারলি যারা আপনার যাদেরকে ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে তাদেরকে ম্যাস ডিপোর্টেশনে কারা কাদেরকে যুক্ত করবেন? উনি যুক্ত করবেন সেনাবাহিনীকে। উনি চান প্রত্যেকটা ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা, খুদ আমেরিকার মতো দেশে। জাস্ট থিঙ্ক, ইমাজিন that. উনি কিন্তু এটা বলেছেন, আপনি গুগল করবেন, উনি সবসময় বলছেন যে ম্যাস ডিপোর্টেশনে আমি সেনাবাহিনী মানে আর্মি, উনি মিলিটারি যেটাকে তারা বলেন আমেরিকাতে, মিলিটারি প্লাস ন্যাশনাল গার্ড বা এই সে তারা ইউজ করবেন। সুতরাং সেনাবাহিনীকে ছেড়ে রাষ্ট্র হতে পারে না, কারণ যে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি যে খাতে ব্যয় করা হয় one point three trillion dollar, সেটা হচ্ছে সেনাবাহিনী। সুতরাং এই সেনাবাহিনী এবং পৃথিবীর সবচেয়ে সুপিরিয়র এবং সফিস্টিকেটেড বাহিনী যেটা সেনাবাহিনী, সেটা হচ্ছে আমেরিকার সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে প্রত্যেকটা জায়গায় অন্তর্ভুক্ত করা হয় যখন কোনো ন্যাশনাল সিরিয়াস ক্রাইসিস হয়, সেনাবাহিনী সেখানে চলে আসে। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে তার ব্যতিক্রম হওয়ার, তবে নীতি নির্ধারণী ক্ষেত্রে আমেরিকাতে সেনাবাহিনী আপনার এই কি করে না, আপনার হস্তক্ষেপ করে না বা পালন করে না। তবে এই নীতি নির্ধারকের সিদ্ধান্তে সেনাবাহিনী সহযোগিতা করে থাকে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে জেনারেল ওয়াকার যে কথাটা বলেছেন নিয়মতান্ত্রিক পদ্ধতিতে I support him, but on the other hand there is a dark side of this statement. Let me explain why it is, what is this. Bangladesh গণতান্ত্রিক রাষ্ট্র নামে, গণতন্ত্রের নামে ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা দুর্বৃত্তায়িত দুর্বৃত্তায়ন রাজনীতিতে লুটপাট যে স্বৈরতান্ত্রিক পদ্ধতি চলে আসছে, তার ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র এখনো বাংলাদেশের মানুষ মনে করে পাংচুয়াল সৎ বাংলাদেশের মানুষ আস্থা রাখতে পারে কোন যদি বাহিনীর উপর, সেটা হচ্ছে সেনাবাহিনী। সুতরাং উনি বলছেন আপনারা হস্তক্ষেপ করবেন না, না আপনারা ইন্টারফেয়ার করবেন, এটা আমরা মনে প্রাণে চাই। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সত্যিকার অর্থে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলা নিজের পায়ের উপর দাঁড়াবে, যখন গণতান্ত্রিক এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বাংলাদেশ উত্তরণ হতে পারবে, বা এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যক্তি বা পলিটিশিয়ানদের হাত থেকে বাংলাদেশের মানুষ বাংলাদেশের এই সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার যতক্ষণ পর্যন্ত না রেস্কিউ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করি। That's the bottom line. কেননা আপনারা যদি ছেড়ে দেন তাহলে এই দুর্বৃত্তায়িত, যেহেতু আপনারা জানেন যে আমাদের এইটি পার্সেন্ট রাজনীতিবিদরা রাজনীতিবিদ নয়, এরা রাজনীতিবিদের নামে জুচ্চর, প্রতারক, প্রচন্ড লুটপাটকারী এবং দুর্বৃত্ত শ্রেণীর আপনার পলিটিশিয়ান, এবং রাজনৈতিক ব্যবস্থাটাও এক ধরনের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা। এখনো এই পাংচুয়াল একটা বাহিনী বাংলাদেশে আছে, তার নাম হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সুতরাং আপনি আন্ডার প্রেশারে থেকেই বলেন, কোনো ধরনের অতি উৎসাহী হয়ে বলেন, আপনাকে মনে রাখতে হবে নীতি নির্ধারণী ক্ষেত্রে ভিজিবল না হলেও ইনভিজিবল ওয়েতে সেনাবাহিনীর ভূমিকা যেন বাংলাদেশে থাকে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি সেনাবাহিনীর প্রতি অনুরোধ জানাই এই, কেননা আপনি কাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দিবেন? এরা এক একটা দেশের এক এক একজন এজেন্ট। এরা, আমি বলছি এইটি পার্সেন্ট রাজনীতিবিদ যারা আছে, এরা জুচ্চোর, এরা প্রতারক, এরা লুটপাট করে, এরা দুর্নীতিগ্রস্ত। এরা কখনোই যদি তাই থাকতো তাহলে একান্ন বছর পরে বাংলাদেশের মানুষের জন্য একটা প্রতিষ্ঠান আজ এখন এই মুহূর্তে আমরা পেতাম, অন্তত একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য দাঁড়াতো। আপনারা নিজেরা জানেন, আপনারা সেনাবাহিনীকে কলুষিত করে বাংলাদেশের মানুষের চোখের বিষ, অনাস্থা, অবিশ্বাস, দ্বন্দ্বে অলমোস্ট ডুবে গিয়েছিল। এই জুলাই বিপ্লব সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থাটা কিছুটা হলেও ফিরে এসেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। শেখ হাসিনা তার ষোলো বছরে সেনাবাহিনীকে ব্যঙ্গ টুক খান খান করে দেওয়ার প্রচেষ্টা লিপ্ত ছিলেন। বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ড, বিদ্রোহ বলি না, গণহত্যা যেটা আপনার পিলখানার, তার সুস্পষ্ট প্রমাণ হলো পিলখানা হত্যাকাণ্ড, ladies and gentlemen. So therefore কখনোই এটা পাবে না যে আপনার আপনারা ছেড়ে দিবেন। এবং তবে একটা জিনিস উনি বলেছেন, সেটা আমি খুশি হয়েছি যে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য। আমি জেনারেল ওয়াকার, আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি মনে রাখবেন এই কথাটার সাথে আমি দ্বিমত পোষণ করলাম। আমার যদি আপনার সাথে যোগাযোগ কখনো হয়, দেখা হয়, আমি বলবো আপনাকে ইন পার্সন। আপনি বলেছেন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার নীতি কথা, কিন্তু বাংলাদেশ যদি গণতান্ত্রিক রাষ্ট্র হতো আপনাকে এই কথাটাই বলার সুযোগ আমরা দিতাম না, বলতাম আপনি সেনাবাহিনী নিয়ে থাকেন, কিন্তু এটা নাই। সুতরাং আপনারা যারা মানে দেশপ্রেমিক অফিসার আছেন এখনো বাংলাদেশের সেনাবাহিনীতে, যারা এক্সপার্টিস আছেন সত্যিকার অর্থেই, আপনারা যারা এডুকেটেড এবং পাংচুয়াল এবং দেশপ্রেমিক জ্ঞানী, তারা যেন যে কোনভাবে হোক বাংলাদেশ গড়ায় ইনডাইরেক্টলি হলেও তারা যেন বায়াস না হয়ে, কোনো দলের প্রতি আনুগত্য প্রকাশ না করে, ভিতরে ভিতর বায়াস না হয়ে দেশের মানুষের প্রতি, দেশের প্রতি আনুগত্য প্রকাশ করে দেশ গড়ার কাজে যেন সেনাবাহিনী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, এটা আমি বলে গেলাম আপনাকে।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। তো আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।